নমস্কার, আমার একটা ব্লগে আপনাদের স্বাগত জানাই। রাত্রিবেলা সাধারণত আমি কিছু রান্না সেরকম করি না, সকালবেলাই করে রাখি। যা কিছু করি এই বেলার দিকে রান্নাটা করে নিই, এই 2:30, 2টো 2:30-র সময় ব্যাস। আর এই জানলাটা তখন খুলে খুলে রাখি, 4টের সময় বন্ধ করি। ওই জন্য 2টো 2:30 3টের মধ্যে আমি রান্নাটা বিকালবেলার করে নিই। কিন্তু আজকে ফ্রায়েড রাইস তো একটু গরম গরম নাহলে ভালো লাগবে না খেতে, একদম ঠান্ডা হয়ে গেলে। ওই জন্যে এখন করছি ফ্রায়েড রাইসটা। আমার অনেক দিন ধরে খেতে ইচ্ছা করছিল, কিন্তু করতে আর সময় পাচ্ছিলাম না বলে আর করা হয়নি, ওই জন্য আজকে করছি। ফ্রায়েড রাইসের চালটাকে ভিজিয়ে দিয়েছি, এই যে এবার চালের জলটাকে ফেলে দেবো, দিয়ে ভাতটা এটা বসিয়ে দেবো। ওই 90% সেদ্ধ হয়ে গেলেই, একদম 80% সেদ্ধ করে বন্ধ করে দেবো। এই যে চালটা। রোজ লুচি পরোটা রুটি ভালো লাগে না খেতে একদম। আমি মুগ চাটটা একটু খেতে বেশি ভালোবাসি, ওই একঘেয়ে রুটি পরোটা আর লুচি আমি একদম ভালোবাসি না খেতে। ওই জন্য আজকে একটু ফ্রায়েড রাইস করব। এইখানে আছে গাজর, এইখানে গাজর আছে, এখানে আছে বিনস, এখানে আছে এ আছে, এটা কোথায় রেখেছি একটু বার করতে হবে, কাজু কিশমিশটা ভেতরে কোথায় আছে একটুখানি এর ভেতরে খুঁজে দেখি, রয়েছে আমি জানি। কাজু কিশমিশ, এটা আছে ক্যাপসিকাম, এটা গাজর, এখানে আছে একটু এ রেখেছি, লেবু কেটে রেখেছি, এখানে একটু লঙ্কা আছে। কারণ যখন ভাতটা এটা বসাবো তখন একটুখানি নুন আর লেবু দিতে হবে তো, যাতে গায়ে লেগে না যায়, একদম ঝরা ঝরা ঝুরো ঝুরো যাতে হয় সেই রকম ভাবে করবো বলে এই জন্য সব কিছু করে রেখেছি। আগে চালটা তুলে দিই, তারপরে রান্নাতে ওই ভাতটা চাপিয়ে দিই। চালটা এই 80%-এর মতো একটুখানি সেদ্ধ করে নেব, নিয়ে তারপরে এ করব। 80%-এর মতো সেদ্ধ করে নিয়ে ওটা জল ঝরিয়ে নেবো, ভালো করে ঝরিয়ে নিয়ে তারপরে করব। এটাতে সাদা তেল দিয়ে দিয়েছি, এটাতে সাদা তেল দিয়ে দিয়েছি, একটু ঘি দেবো। সাদা তেলের মধ্যে একটু ঘি দিয়ে দেবো।
টেস্টটা ভালো হবে ঘিটা দিলে, ওই জন্য একটু ঘি দিয়ে দিলাম। একটু ভাজবো, চীনা বাদামও ভাবছি একটুখানি দেবো। আমার বাদাম খেতে ভীষণ ভালো লাগে, আমি প্রচণ্ড বাদাম ভালোবাসি খেতে। একটু চীনা বাদামও দিয়ে দেবো এইতে। এগুলো আগে তুলে দিই, ভেজে নিয়ে। বাবারে, যা ফুটফুট করে না, এই যে ছিটে আসে গায়ে, ওরে বাপরে, হাতে টাতে সব এ হয়ে যায়, দাগ হয়ে যায় বিচ্ছিরি। এইগুলো সব দিয়ে দিই, দিয়ে একটু বাড়িয়ে দেওয়া হয়নি, বাড়িয়ে দিলাম। এগুলো সব এই আনাজগুলো সব তুলে দিলাম। ভেজে নেবো আনাজগুলো ভালো করে ভেজে এর মধ্যে একটুখানি লঙ্কা দেবো, কাঁচা লঙ্কা অল্প একটু। বাবা, তেলটা ভাগ্যিস ঢাকা দিয়ে দিয়েছিলাম আর পড়ে গেছে শিশিটা, বোতলটা। ভাবছি যা তেলটা সব পড়ে গেল, তারপর দেখি না, ঢাকা দেওয়াই ছিল। এগুলো সব করে নিয়ে ভেজে নিয়ে তারপরে ওইটা দেখি ভাতটা হলো কিনা। ফ্রাইড রাইসের চাল তো বেশিক্ষণ ফোটালে হবে না, 80% ফোটাবো, ফুটিয়ে তারপরে ওটাকে আলাদা জায়গায় এ করবো, ঢেলে ওই এতে একটা আমার অনেক বড় বড় সব চুবড়ি আছে, চুবড়িতে ঢেলে দেবো, দিয়ে পাখার নিচে দিয়ে দিলেই শুকিয়ে যাবে, ঝরঝরে হয়ে যাবে। তখন এর মধ্যে সব ঢেলে দিয়ে নাড়াচাড়া করে নেবো। এইবারে আমি খেতে বসছি, হয়ে গেছে এই যে ফ্রাইড রাইস হয়ে গেছে, আমি খেতে বসছি। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। একটা করে লাইক আর সাবস্ক্রাইব অন্তত করে দেবেন আমার চ্যানেলটাকে, তবে আপনাদের সহযোগিতা পেলে আমি আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে পারবো। এইটুকু অনুরোধ রইল আপনাদের কাছে, একটা করে লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। আজকের মতো শেষ করলাম। আপনারা অনেক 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 ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।